দিদি ভাইরা এসে কত সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। আস্তে তো সুন্দর করে সেজে নিয়েছে, বলুন তো কেমন হয়েছে সাজটা? খুব সুন্দর হয়েছে।
এই
হ্যাঁ, নৃত্য তো হবে। আমার মায়েরা সাজের জিনিস আনতেই তো ভোর করে দিল। হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরি বল। নৃত্য তো হবে, রাসে তো নৃত্য হবেই, তাই না? কিন্তু সময় আর তাতে কি করা যাবে? এই সই, এ কেমন হয়েছে দেখতে আমার সাজটা?
এই দেখি দেখি।
ভালো হয়েছে? হ্যাঁ, খুব ভালো হয়েছে। সত্যি তো?
এই সই
হ্যাঁ রে বল বল,
কই রে,
আমার সইটাকে দেখতে দাও। ভালো হয়েছে তো?
কিরম লাগছে জানিস?
কেমন লাগছে?
সে আগে সিরিয়াল হতো জানিস তো,
সিরিয়াল তো এখনো হয়।
সে রাক্ষসী রানী কটকটি, সে পুরো তোর কটকটির মতো লাগছে রে। এই দেখ
তোমাদের হাসি পাচ্ছে?
পুরো অমাবস্যার চাঁদের মতন লাগছে।
তোমরা হাসছো কেন? হাসি পাচ্ছে তোমাদের?
পুরো কটকটির মতো লাগছে।
আমায় কটকটির মতো লাগছে, হাসছে। ও মানে ভালো হয়নি সাজটা? ভালো হয়েছে তো? তার মানে কারো ভালো কারো সহ্য হয়নি। এই যে আমার মায়ের এসে কত সুন্দর করে, দিদি ভাইয়ের এসে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে, বলে ভালো হয়নি। তা আজকে সুন্দর করে রাধারানী সাজছে কেমন ভাবে? একটু নৃত্য হবে নাকি? আর যারা বসে আছে চলেন সবাই মিলে দু বাহু তুলে একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে। আচ্ছা একটু সবাই মিলে দাঁড়িয়ে হবে নাকি? বসে থাকলে ভালো লাগছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হোক দেখি সবাই মিলে। উঠুন সবাই। একবার কৃষ্ণ বলে হাত তুলে দুটি বাহু তুলে অগনাচর হরি বলে। সবাই মিলে সবাই।
হরি হরি কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
কৃষ্ণ
বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমে উদয় হবে।
হরি হরি বল।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে।
হরি বল। হরি হরি বল।
হাত নেই নাকি? হাত তুলতে হবে তো নাকি সবাই? কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
হে কৃষ্ণ
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
উলুধ্বনি। আরে এই নামে বোবা কথা বলে, এই নামে খোড়া হেঁটে চলে।
বলে,
ও এ নামে বোবা কথা বলে, এ নামে খোড়া হেঁটে চলে।
ও এই নামে বোবা কথা বলে, এই নামে খোড়া হেঁটে চলে।
ও এ নামে বোবা কথা বলে, এ নামে খোড়া হেঁটে চলে।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নামে গা,
একবার বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নামি গাও।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না, নিতাই গৌর হরি হরি। কৃষ্ণ বলে বাহু তুলে নাচ রে মন হরি বলে। সবাই মিলে।
কৃষ্ণ বলে বাহু নাচরে মন হরি বলে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
একটু উলুধ্বনি। বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
ও বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
ও বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে।
তোরা আয় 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 আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, চলে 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 মধুর বৃন্দাবনে যা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবাই বৃন্দাবনে যায়।
কৃষ্ণ বলে বাহু তুলে, বাহু তুলে, বাহু তুলে।
কৃষ্ণ বলে
কি তুলে গো? হ্যাঁ, হরি বল হরি বল। হাত দুটো কষ্ট করে তুলতে হবে। কৃষ্ণ বলে বাহু তুলে, সবাই মিলে নাচো রে মন হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
নিতাই গৌর হরি হরি
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে। ওই না
নাচরে মন হরি বলে, নাচরে মন নাচরে মন হরি বলে,
ওই না হরি বলে, ওই না ওই না নাচরে মন
হরি বলে।
হরি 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 বল। আজ সুন্দর করে রাধারানী সেজেছে। আহা, কত সুন্দর সাজগো। আজকে আমার গোবিন্দ মুরলীর ধ্বনিতে সংকেত করলেন, মুরলী বাজালেন, আর সকল সখীরা রাধারানী ও তার অষ্ট সখীগণ সেই মুরলীর ধ্বনি শোনা মাত্রই সুন্দর সুন্দর করে সকল সখীরা সাজছে। আজকে রাধারানীকে সকল সখীরা মিলে সাজিয়ে দিচ্ছে। রাধারানী আমার সাজছেন, তবে কেমন করে সাজছে গো? অগরাই সাজে রাই সাজে অবাসি বাজে, আজ পড়ে গেল উলু।
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল উলু,
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল উলু।
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল উলু।
ধনী কি করিতে কি না করে সবই হইল ভুল,
ধনী কি করিতে কি বাসা যে সবই হইল ভুল।
ধনী কি করিতে কি না সাজে সবই হইল ভুল।
ও ধনী কি সাজিতে কি না সাজে সবই হইল ভুল।
এই দেখুন, আগে বলেছি এই যে রাধারানী সাজছে সেটা কেমন করে সাজছে, শুনতে পেয়েছে মুরলীর ধ্বনি, সাজতে বসেছে। এবার আমরা দেখে নেব রাধারানী কেমন করে সাজছে, কেমন ভাবে গো। চরণে দেওয়াল কাজল নয়নে আলিতা,
চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা, চরণে দেওয়ালো কাজল
কাজল নয়নে আলতা,
চরণে দেওয়াল কাজল নয়নে আলিতা।
ওই না চরণে দেও কাজল নয়নে আলতা।
ও মাইরা, চরণে দেওয়াল কাজল নয়নে আলতা। এই যে আমার মায়েরা এসে, দিদি ভাইরা এসে এখনই সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। আচ্ছা, আমার মায়েরা আলতা পরেন তো? কি গো, আলতা পরা হয়? আচ্ছা, আলতা আমরা কোথায় পরি মা? চোখে পরি, পায়ে পরি, এটা সবাই জানে যে আলতা তো পায়ে পরা হয়। আর কাজল কোথায় পরি? চোখে পরি। কিন্তু রাধারানী সাজছে, রাধারানী সাজছে কেমন ভাবে? বলে চোখের কাজলটা নিয়ে কোথায় পড়ছে? পায়ে পড়ছে। চোখের কাজল পায়ে পড়ছে, আর পায়ের আলতাটা নিয়ে চোখে পড়ছে। এই রাধে, তোর হলোটা কি? বলে চোখের কাজল পায়ে, পায়ের আলতা চোখে, কি এমন সাজগো? হ্যাঁ রে, এমন সাজে যদি একবার তোকে গোবিন্দ দেখে তোর ভয়েই তো সে পালাবে। বলে তোর ভয়ে সে পালিয়ে যাবে। যেই না এমন কথা বলেছে, সকল সখীরা বলছে হ্যাঁ রে, আমার সাজাটা ভালো হয়নি। হ্যাঁ, রাধারানী কেমন করে সাজছে গো? চরণে দেওয়াল কাজল নয়নে আলতা,
চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা,
চরণে দিয়ে কাজল নয়নে আলতা।
হিয়ার মাঝারে দিল বঙ্গ নাগের।
সাজেরা সাজেরা সাজেরাই ধ্বনি কি করে কি না করে, সবই হইল, সবই হইল। চরণে দেওয়ালো কাজল নয়নে আলোতা,
ওই না চরণে দেওয়াল কাজের নয়নে আলতা গো,
চরণে দিল গজল নয়নে আলোতা,
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা,
হৃদয় মাঝারে দিল বক্ষরাজের পাখা।
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা,
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা।
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা।
বলে সাজরাই সাজরাই, তুমি সাজরাই সাজরাই,
সাজরাই সাজরাই
সাজরাই সাজরাই সাজরাই সাজরাই
বধূ দর্শনে যাবে, বধূ দর্শনে যাবে, বধূ দর্শনে যাবে।
সাজরাই সাজরাই
সাজরাই সাজরাই,
আমার হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা,
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা,
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা।
হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা, বঙ্কুরাজের পাতা গো বঙ্কুরাজের পাতা, বঙ্কুরাজের পাতা গো বঙ্কুরাজের পাতা, হিয়ার মাঝারে দিল বঙ্কুরাজের পাতা, হিয়ার দিল বঙ্কুরাজের পাতা।
হরি হরি হরি। এইভাবে সুন্দর করে সেজে নিয়েছে। চোখের কাজল, চোখের কাজল পায়ে পড়ছে, পায়ের আলতা চোখে, হিয়ারও মাঝারে দিল বক্ষুরাজের পাতা। অর্থাৎ দেখবেন বিয়ে বাড়ি হলে এই যে হাতে কি হয় গো, কি পড়ি আমরা? মেহেন্দি পড়ি। আর রাধারানীও হাতে মেহেন্দি পড়তেন জানেন, কিন্তু আজ হাতি নয়, বলে যা কিছু করছে সবটাই উল্টো। কারণ মনটা তো এখানে নাই, মনটা চলে গেছে গোবিন্দের দুটো রাঙা চরণ তলে। চরণের আলতা চোখে, চোখের কাজল পায়ে, আর ওই হাতের মেহেন্দি বুকের মধ্যে অঙ্কন করছে। এইভাবে সেজে নিয়ে সকল সখীদেরকে একত্রিত করে সকল সখীরা মিলে আমার গোবিন্দের জয়ধ্বনি করতে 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 করতেই উপস্থিত হলেন সেই কদম্ব বৃক্ষের তলে। এবার গোবিন্দ দূর থেকে দেখছে সবাই তো এসে গেছে, এমনকি আমার প্রেমময়ী রায় ধ্বনিও চলে এসেছে, এবার তোমায় যেতে হবে। দূর থেকে বলতে লাগলেন, সুস্বাগতম সুস্বাগতম মহাবাবা ও মা, কি সৌভাগ্য গো আমার, আমার কি সৌভাগ্য। এই যে এই যে তোমরা এসেছো আমার কাছে, এটা আমার পরম পাওয়া, তোমরা এসেছো। এখন কটা বাজে গো? হ্যাঁ, কটা বাজে? চারটে চুয়াল্লিশ হয়ে গেছে, আর ভোর হতে যায়, সকাল হয়ে যাচ্ছে দেখুন, তাই তো? তাই এখন আপনারা কি করছেন এখানে? বলে এখানে কেন এসেছে? যান বাড়ি যান। এই দেখুন আবার রেগে যাবেন না আমার উপর। না না, আমি আপনাদের বলছি না। এখন লক্ষ্য করুন আমার গোবিন্দের চাতুরিটা দেখুন, চাতুরিটা দেখুন, মুরলীর ধ্বনি করে বাড়িতে ডেকে নিয়ে এসেছে। এই আপনাদের কথাই বলি, এই যে বাড়িতে কীর্তন যজ্ঞানুষ্ঠান হচ্ছে আপনাদের, তাই না? কত লোকজন এসছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কত ভক্ত এসেছে কীর্তন আস্বাদনে। আপনারা সবাইকে নেমন্তন্ন করে এসেছেন, আমার বাড়ি কীর্তন আছে গো, অমুক দিনে আপনারা সকলে আসবেন আমার বাড়ি আমন্ত্রণ, তাই না? তাহলে এই যে আমি সকলকে আমন্ত্রণ করলাম, আর তারা যখন আপনার বাড়িতে আসবে, উল্টে আপনি যদি তাদেরকে বলেন এই যে এখানে কি চাই, হ্যাঁ এখানে কি চাই, কেন এসেছো তোমরা, তাদের ভালো লাগবে? দেখেছো, বলে ডেকে এনে অপমান। ছিলাম ভালো বাবা, না আসতাম না আসতাম বাবা তোমাদের বাড়িতে, নাই বা দুটো মিষ্টি আমার নাই বা খাওয়া হতো, হরি বল। তা ডেকে এনে অপমান। এখন সেই দশা হয়েছে আমাদের রাধারানী এবং সকল সখীদের। বলে দেখো ভালো ছিলাম, ব্যস্ত ছিলাম, কাজকর্ম করছিলাম, স্বামীর সেবা করছিলাম, রান্না বান্না করছিলাম, ঘরের কাজ বাজ করছিলাম, কেন বা মুরলী ধ্বনি করে আনলে আর কেনই বা অপমান করে তাড়িয়ে দিচ্ছ? সকল সখীরা অধর নয়নের কাছে, ও এ কি বধূ, এ তুমি কি বলছো? মুরলীর গানে বনে টেনে এনে এখন বলছো ফিরে যাও। কোথায় যাব বলো, কোথায় যাব? অমন করে তাড়িয়ে দিও না, অমন করে ফিরিয়ে দিও না বধূ। অধর নয়নে কাছে সকল সখীগণ। গোবিন্দ আবার সকল সখীদেরকে একটু পরীক্ষা করছে। ও সখী শোনো শোনো, তোমরা ফিরে যাও, এত রাত্রি হয়ে গেছে, কোথায় স্বামী সেবা করবে, সন্তান সেবা করবে, তা না করে একটা পর পুরুষের কাছে ছুটে এসেছো। আহ এসেছো ভালো কথা, কিন্তু সময়টা তো দেখবে। এসেছো ভালো কথা, সারা দিন চলে গেল, দুপুর চলে গেল, সন্ধে, রাত্রিবেলা স্বামী ঘুমিয়ে পড়েছে। ও মা সাধে কি বলে? কলঙ্কিনী বলে। রাধারানীকে কি আর এমনি এমনি কলঙ্কিনী বলে গো? রাত্রিবেলা মনে পড়েছে আমার কথা, একটা পরপুরুষের কথা, চলে যাও চলে যাও তোমরা। এই বলে সকল সখীদেরকে এমন করে আমার গোবিন্দ তাড়িয়ে দিচ্ছে। আহা কহ গোপী কিসে লাগি তোমরা গহন বনে এলে?
কহ গোপী কিসের লাগি গহন বনে?
আরে কহ গোপী কিসের লাগি এই গহন বনে এলে?